নমস্কার, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কচু পাতার একটি রেসিপি। এটি অনেক পুরনো দিনের একটি রান্না। এটি কিন্তু খেতে খুবই সুন্দর হয়। প্রথমেই আমি চলে গেছিলাম পাশের বাগানে কচু পাতাগুলো আনতে। এখানে প্রচুর কচু পাতা রয়েছে। এগুলোকে আমরা দুধ কচু পাতা বলি। এই কচু পাতাগুলো সহজেই খাওয়া যায়, এগুলোতে কিন্তু খুব একটা গলা ধরে না। রোদের দিকে হলে এই পাতাগুলোতে একদমই গলা ধরে না। মা এখানে কচি কচি যে কচু পাতাগুলো রয়েছে সেগুলো তুলে নিয়ে এসছে এবং খুব ভালো করে এগুলো একটা বড় পাত্রে নিয়ে ধুয়ে নিচ্ছে। বেশ কয়েকবার এই কচু পাতাগুলোকে ধুয়ে নিতে হবে। এরপরে কচু পাতার মাঝে যে শিরাটা থাকে সেটাকে ভালো করে ফেলে দিতে হবে। এই কচু পাতাগুলো যেহেতু কচি, সেই জন্য শুধু মাঝের মোটা শিরাটা ফেললেই হবে। যদি মোটা বা বড় ধরনের কচু পাতা হয় তাহলে পাশের শিরাগুলো কেটে নিতে হবে। কচু পাতাগুলো কাটা হয়ে গেলে এখানে রেখে দিতে হবে। অন্যদিকে একটা মশলা তৈরি করে নিতে হবে, যার জন্য নিয়ে নিতে হবে রসুন। আমি এখানে একটা মাঝারি সাইজের রসুন নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে বেশ কিছুটা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এখানে এক চামচ কালো জিরে। এরপর এটাকে বেটে নিতে হবে, তবে মিহি বাটা করব না, শিলে আধ ভাঙা করে বেটে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি বেসন, আর নিয়েছি চালের গুঁড়ো, আর এখানে মিশিয়ে দিলাম লবণ আর হলুদ। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ বেসন আর নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে যে রসুন আর কাঁচা লঙ্কা আর কালো জিরের মশলাটা করেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে জল দিয়ে ফেটিয়ে নেব। এটাকে কিন্তু ভালো করে ফেটাতে হবে আর খেয়াল রাখতে হবে যেন খুব বেশি পাতলা না হয়, এরকম একটু গাঢ় ধরনের করে নিতে হবে। এরপর সবচেয়ে যে বড় কচু পাতাটা রয়েছে সেটা নিচে দিয়ে তার উপরে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে নিতে হবে। চামচের সাহায্যে বা হাতের সাহায্যে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর আবারও আরেকটি পাতা দিয়ে নিতে হবে। একই রকমভাবে এই ব্যাটারটাকে দিয়ে নিতে হবে। এইভাবে চার থেকে পাঁচটা পাতা এখানে দিয়ে নিতে হবে। আমি এখানে পাঁচটা পাতা ব্যবহার করেছি। যদি কচু পাতাগুলো বড় হয় সেক্ষেত্রে ভালোভাবে এটাকে ব্যাটারটাকে মিশিয়ে নিয়ে তারপরে ভাজটা করতে হবে। আমার যেহেতু ছোট কচু পাতা, সেই জন্য মাথার দিকটা একটু ভাজ করে নিয়ে এরকম গোল গোল করে দিয়ে নিতে হবে। আর ওপর দিক থেকে আমি যে ব্যাটারটি ছিল সেটা অল্প অল্প করে এর গায়ে মাখিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছি জল ফুটতে, আর একটা এরকম ছোট বাটি দিলাম, আপনাদের কাছে স্ট্যান্ড থাকলে সেটা দিয়ে নেবেন। তারপরে একটা প্লেটের মধ্যে দিয়ে এটাকে বসিয়ে দিয়ে তার উপর দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। তারপরে এটাকে দশ মিনিটের জন্য ভাপাতে দিতে হবে মিডিয়াম আঁচে। যদি বড় কচু পাতা হয় সেক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগবে, কচি কচু পাতা হলে টাইমটা অনেকটাই কম লাগবে। সাত আট মিনিট হয়ে যাওয়ার পরে একটা কাঠি বা ছুরির সাহায্যে দেখে নিতে হবে এটা সেদ্ধ হয়ে গেছে কিনা। খুব আলতোভাবে চাপ দিলে যদি কচু পাতার মধ্যে দিয়ে কাঠিটা ঢুকে যায় সেক্ষেত্রে এটা সেদ্ধ হয়ে গেছে, এবং কাঠিটা যদি শুকনো অবস্থায় ওঠে তাহলে বুঝতে হবে এটা একদম রেডি। এরপর এটাকে একটু ঠান্ডা হওয়ার মতন সময় দিতে হবে। তারপর ছুরি দিয়ে ছোট ছোট গোল গোল আকারে কেটে নিতে হবে, তাহলে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগে। এরপর এটাকে কাটা হয়ে গেলে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি এগুলোকে ভাজার জন্য কিন্তু সরিষার তেল ব্যবহার করেছি। এটা সর্ষের তেলে ভাজলেই খেতে ভালো লাগে, তবে চাইলে এটাকে রিফাইন্ড অয়েল বা সাদা তেলেও ভাজা যেতে পারে। কড়াইতে তেল গরম হয়ে গেলে এগুলোকে দিয়ে দিতে হবে। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, ডুবো তেলে এটা ভাজতে হবে না। সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটাকে একটা পাশ লাল লাল করে ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিয়ে আবারও ভেজে নিতে হবে। দুটো পাশই ভালো করে ভাজা হলে এটাকে তুলে নিতে হবে। এটা কিন্তু অসাধারণ লাগে খেতে এবং মুচমুচে হয়। গরম ভাতের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে এই জিনিসটা থাকলে কিন্তু আর কোনো তরকারির প্রয়োজন পড়ে না। আপনারা চাইলে যখন সর্ষের তেলটা গরম করবেন তার মধ্যে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে তারপরে এগুলোকে ছাড়তে পারেন, তাতে আরও সুন্দর হয় খেতে এবং গন্ধটাও ভালো আসে। আমি এখানে সেটা ব্যবহার করিনি, শুধুমাত্র সর্ষের তেলের মধ্যেই এগুলো ভেজে তুলে নিচ্ছি, তাতেও কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।